হ্যালো, আসসালামু আলাইকুম। Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমাদের ব্যবহৃত মুঠোফোন বা যেই মোবাইল সেটটা আমরা ব্যবহার করতেছি বা বিদেশ থেকে আনছি সেটা বৈধ না অবৈধ। এটা বিটিআরসি একটা নতুন নিয়ম চালু করছে। মুঠোফোনে international mobile equipment identity. Click subscriber button and press the bell icon for more information. I M E I নম্বরকে বোঝানো হয়েছে। এটার মাধ্যমে বিটিআরসি যতগুলো মোবাইল বাংলাদেশে তৈরি হয় বা বিদেশ থেকে আমদানি করা হয় সবগুলা এটা ডাটাবেস তৈরি করা হয়েছে। এই ডাটাবেসের মাধ্যমে আমরা যারা মোবাইল ব্যবহার করি সেটা রেজিস্ট্রেশন করা হবে এই ডাটাবেসে। তখন আমরা এই মোবাইল যে চুরি বা এগুলা রোধ করতে পারবো, হারিয়ে যাওয়া এগুলো রোধ করতে পারবো। বিটিআরসি দেশের সব মুঠোফোন একটি নিবন্ধন ব্যবস্থা তৈরি কাজ করছে, যা চালু হলে দেশে অবৈধ আসা মুঠোফোন কোনো মোবাইল সংযোগ নেটওয়ার্কে সচল করা যাবে না। এই ব্যবস্থার নাম দেওয়া হয়েছে national equipment identify identity register, যেখানে যেখানে সচল থাকা মুঠোফোন সক্রিয়ভাবে নিবন্ধিত হবে, পাশাপাশি বৈধ মুঠোফোন নিবন্ধন করা যাবে। এটি চালু হলে অবৈধভাবে আসা মুঠোফোনগুলো দেশে নেটওয়ার্কে চালানো যাবে না। এতে অবৈধ মুঠোফোনের বাজার বন্ধ হয়ে যাবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর অপরাধ তদন্ত কাজ আরও সহজ হবে বললে বিটিআরসি। তো বিটিআরসি নিয়মে আমরা সব মুঠোফোন কিন্তু আছে কি না, সব মুঠোফোন কিন্তু নাই। দুই হাজার আঠারো সাল থেকে জানুয়ারি থেকে যেসব মোবাইল বৈধভাবে আমদানি করা হয়েছে বা দেশে উৎপাদিত হয়েছে সেগুলো কিন্তু আপনাদের এই আইএমইআই তথ্য ভাণ্ডারে রয়েছে। তো এখন আমরা এই এই তথ্য ভাণ্ডারে যে মোবাইল নাম্বারগুলো, এই সেটের আইএমইআই নাম্বারগুলো আছে সেগুলো আমরা কীভাবে চেক করব, যাচাই করব, সেটার জন্য আপনার মোবাইল যখন আপনারা আমরা কিনি তখন এটার পিছনে এটা আইএমইআই নাম্বার আছে। তো এই আইএমইআই নাম্বারটা মেসেজ অপশনে যেয়ে রাইট মেসেজে লিখবে হলো K Y D, K Y D capital বড় হাতে লিখবেন, একটা স্পেস দিবেন, স্পেস লিখে আপনার যে যে পনেরো সংখ্যার আইএমইআই নাম্বারটা আছে ওইটা ষোলো হাজার দুইশোতে আপনি সেন্ড করবেন। সেন্ড করলেই ফিরতি বার্তা আপনি দেখাবে বিটিআরসি তথ্য ভাণ্ডারে এই সেটটা নিবন্ধিত আছে কিনা। তো এই সিস্টেমে অনেক ক্ষেত্রে নাও আসতে পারে। তাহলে আমি আরেকটা সিস্টেমের কথা বলি, সেটা হলো আবারও রাইট মেসেজে যাবেন, রাইট মেসেজে লিখবেন কে ওয়াই ডি স্পেস পনেরো সংখ্যার যে আইএমইআই নাম্বারটা আছে সেটার প্রথম দুই সংখ্যাটা লিখবেন, তারপরে একটা স্পেস দিবেন, দেন তারপরে ছয়টা সংখ্যা লিখবেন, দেন তারপরে আবার একটা স্পেস দিবেন, তারপরে আবার ছয়টা লিখবেন, ঠিক আছে, তারপরে একটা স্পেস দিবেন, তারপরে বাকি এক সংখ্যাটা দিয়ে মেসেজটা সেন্ড করবেন হলো ষোলো ডাবল জিরো টুতে, মানে ষোলো হাজার দুইতে সেন্ড করবেন। এভাবে যদি আপনার ডাটাবেজে না আসে আপনার নাম্বারটা, সেক্ষেত্রে আপনি ডায়াল করবেন star one six double zero two hash. Dial করার পরে দেখতে পারবেন, তারপরে আইএমইআই নাম্বারের ঘর যেটা একে আছে ওইটা চাপ দিয়ে আপনি আইএমইআই পনেরো সংখ্যার আইএমইআই নাম্বারটা লিখবেন। লিখার পরে সেন্ড বাটন চাপ দিয়ে খুদে বার্তা আসবে আপনার মোবাইলে, দেখতে পারবেন যাবে ডাটাবেজে রেজিস্ট্রেশন আছে, যেটা এই যে মেসেজ পাঠানোর পরে এরকম আসবে। তো আমরা এইটা রেজিস্ট্রেশন করলে কী কী সুবিধা পাবো? তো এটা এটার মাধ্যমে আমরা বৈধভাবে আমদানিকৃত মোবাইল ফোন কিনতে পারবো এবং সরকারের রাজস্ব আয় বাড়বে এবং মোবাইল চুরি বন্ধ হয়ে যাবে। কারণ মোবাইল চুরি হওয়া মোবাইল সে কোথাও চালাতে পারবে না, কোনো অন্য কোনো সিম এখানে চলবে না, ঠিক আছে? আপনার সেটটা আপনার সিম দিয়ে রেজিস্ট্রেশন করা, সেই জন্য এটাতে অন্য কোনো সিম চলবে না, সেই জন্য চুরি হওয়া অনেকটা বন্ধ হয়ে যাবে এবং অপরাধ তদন্ত করতে সহজ হবে। এবার নিবন্ধন, এই এই নিবন্ধন সিস্টেমটা কবে নাগাদ চালু হচ্ছে? নিবন্ধন ব্যবস্থা চালু করতে বিটিআরসি এবং মোবাইল অপারেটরের মধ্যে একটা মত বিনিময় হচ্ছে, মত বিনিময় তারপরে ডিসাইড করবে সেটা কীভাবে কবে থেকে চালু করবে। চালু হলে এটা চালু হলে মোবাইল, আমরা যারা মোবাইল ফোন গ্রাহক আছি তাদের যারা সিমটা আমাদের এনআইডি কার্ড দেওয়া বা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে তাদেরগুলা অটোমেটিকলি সিমের মাধ্যমে আপনার সেটটাও স্বয়ংক্রিয়ভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এবং চালু হলে আপনার এই সিমটা যেহেতু এবং এটা যদি আপনি বিক্রি করতে চান সেটার একটা ব্যবস্থা রাখবে। বিদেশ থেকে আমরা যারা ফোন নিয়ে আসি সেক্ষেত্রে বিটিআরসি বিমানবন্দরে একটা বুথ চালু করবে, সেখানে শুল্ক দিয়ে শুল্ক দিয়ে এবং বিটিআরসির যে ডাটাবেস ওইখানে নিবন্ধন করেই সেটগুলো কি বাংলাদেশে প্রবেশ করতে পারবে। এই সিস্টেম চালু করবে বিমানবন্দরে রিসেন্টলি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.